তবে তার আগে ভাই আপনাদের আবারও একটু মনে করিয়ে দিই, পাঁচ আগস্টের সচেতনতা ভুলে যাবেন না। লেজ গুটিয়ে পালিয়েছিলেন না, মনে নাই সেই কথা? মাননীয় স্পিকার দেখুন, আবারও সেই গণজোয়ার আমরা তুলব মাননীয় স্পিকার। আজকে আমরা এখনো বাড়ি ফিরে যাইনি মাননীয় স্পিকার। ছাত্র জনতার এই বাংলাদেশ হেরে যাবে না মাননীয় স্পিকার। যেখানে দুর্নীতি হবে, যেখানে অন্যায় হবে, সেখানেই প্রতিবাদ করবো, সেখানেই প্রতিরোধ করবো মাননীয় স্পিকার।
বাঘে বাঘে কঠিন লড়াই।
তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। মানুষ স্পিকার, এই সংসদে কিছু সাধু যখন আসে তখন সেই সাধুদের কাছে আমার কিছু প্রশ্ন রয়ে যায়, আর কতদিন তাদের লাগবে তাদের সোনার মানুষ আসতে? মানুষ স্পিকার, সেই জায়গায় বলতে চাই, আসলেই কিন্তু সোনার মানুষ আসে, দুর্নীতির জালে ফাঁসে, টাকার জলে ভাসে। মানুষ স্পিকার, এই ভাষাভাষী বন্ধ করতে চাই, এই সিস্টেমে আর কখনো টাকার ভাষাভাষী হবে না মানুষ স্পিকার।
পক্ষ দল বিপক্ষ দলকে কিভাবে হুঙ্কার দিতেছে এই ভিডিও দেখলে তা বুঝতে পারবেন।
মাননীয় স্পিকার, পড়েছিলাম বাঁশের চেয়ে নাকি কঞ্চি বড়, আর আজকের সংসদে প্রতিপক্ষ তিনজনের কথা শুনে মনে হলো বাঁশের চেয়ে পাতা বড়। কেননা সচেতন ন্যায়পরায়ণ মানুষ ছাড়া যে প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব নেই সেটা তারা বুঝতে ব্যর্থ হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাব। পক্ষ দল বিপক্ষ দলকে কিভাবে হুঙ্কার দিতেছে, কিভাবে গর্জন দিতেছে আপনারা দেখুন, দেখলে তা বুঝতে পারবেন। এখানে বেশি কথা না বলি, গর্জন হুঙ্কার শুনুন, শুনলে আপনাদের এমনিতেই ভালো লাগবে।
স্পিকার, পড়েছিলাম বাঁশের চেয়ে নাকি কঞ্চি বড়, আর আজকের সংসদে প্রতিপক্ষ তিনজনের কথা শুনে মনে হলো বাঁশের চেয়ে পাতা বড়। কেননা সচেতন ন্যায়পরায়ণ মানুষ ছাড়া যে প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব নেই সেটা তারা বুঝতে ব্যর্থ হয়েছে। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আবারও ফ্লোর প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আজকের সংসদের কাছে আমার প্রশ্ন আপনার মাধ্যমে। মাননীয় স্পিকার, আজকের আমাদের যে মাননীয় বিচারক, আমাদের মাননীয় প্রধান অতিথি এবং আমাদের যে মাননীয় বিচারকবৃন্দ, তাদের কাছে আমার প্রশ্ন। মাননীয় স্পিকার, এই যে যে ইসলামী ধারার ছয়টি ব্যাংক, এই ছয়টি ব্যাংক কি এস আলমকে নষ্ট করেছে, দুর্নীতিপরায়ণ করেছে, নাকি এস আলম নিজে এই ব্যাংকগুলোকে নষ্ট করেছে? মাননীয় স্পিকার, শেয়ার বাজার, জনতা ব্যাংক, এরা কি সালমান এফ রহমানকে ভণ্ড দরজা বানিয়েছে, তাকে দুর্নীতিপরায়ণ করেছে, নাকি সালমান এফ রহমান এইগুলোকে ধ্বংস করেছে? মাননীয় স্পিকার, প্রতিষ্ঠান আগেও ছিল, প্রতিষ্ঠান এখনো আছে মাননীয় স্পিকার। পরিবর্তনটা পরিবর্তনটা হয়েছে কোথায়? পরিবর্তনটা হয়েছে মাননীয় স্পিকার, ব্যক্তির পরিবর্তন হয়েছে মাননীয় স্পিকার, এবং ব্যক্তি যদি সচেতন থাকে তাহলে অবশ্যই সেটা সম্ভব। মাননীয় স্পিকার, শেষ করব, তবে তার আগে ভাই আপনাদের আবারও একটু মনে করিয়ে দিই, পাঁচ আগস্টের সচেতনতা ভুলে যাবেন না। লেজ গুটিয়ে পালিয়েছিলেন না, মনে নাই সেই কথা? মাননীয় স্পিকার দেখুন, আবারও সেই গণজোয়ার আমরা তুলব মাননীয় স্পিকার। আজকে আমরা এখনো বাড়ি ফিরে যাইনি মাননীয় স্পিকার। ছাত্র জনতার এই বাংলাদেশ হেরে যাবে না মাননীয় স্পিকার। যেখানে দুর্নীতি হবে, যেখানে অন্যায় হবে, সেখানেই প্রতিবাদ করবো, সেখানেই প্রতিরোধ করবো মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, যেখানে ঋণ খেলাপি হবে সেখানে গিয়ে প্রতিবাদ করবো। মাননীয় স্পিকার, আজকে দেখুন আমরা যে সচেতনতার যে কথা বলছি, সচেতনতার যে যাত্রা শুরু হয়েছে তার স্ফুলিঙ্গ এই সংসদে আমরা জ্বালিয়ে দিয়ে গেলাম মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, শেষ করছি, যার মাধ্যমে প্রতিষ্ঠা প্রতিষ্ঠান কার্যকর হবে এবং প্রত্যেকটা সমাজের মানুষ সচেতন হবে। তরুণ প্রজন্ম আমাদেরকে যে বাংলাদেশ উপহার দিয়েছে সেই বাংলাদেশের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে, দুর্নীতিকে প্রতিরোধ করতে সচেতনতার বাতিঘর এই সংসদে এই প্রস্তাবটি পাশ করুন। চিরতরুণ এই সংসদের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। মাননীয় স্পিকার, সবাই সমস্বরে দিন শেষে বলতে চাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ।
পক্ষ দলের তো গর্জন শুনলেন, এবার বিপক্ষ দল কিভাবে উল্টো হুঙ্কার দিতেছে জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে।
তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চুর বটে। মানুষ স্পিকার, এই সংসদে কিছু সাধু যখন আসে তখন সেই সাধুদের কাছে আমার কিছু প্রশ্ন রয়ে যায়, আর কতদিন তাদের লাগবে তাদের সোনার মানুষ আসতে? মানুষ স্পিকার, সেই জায়গায় বলতে চাই, আসলেই কিন্তু সোনার মানুষ আসে, দুর্নীতির জালে ফাঁসে, টাকার জলে ভাসে। মানুষ স্পিকার, এই ভাষাভাষী বন্ধ করতে চাই, এই সিস্টেমে আর কখনো টাকার ভাষাভাষী হবে না। মানুষ স্পিকার, আজকে মানুষ স্পিকার তারা বলার চেষ্টা করছিল যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা। আমরা দেখতে পেরেছি যখন বৈষম্য বিরোধী আন্দোলনে কিছু সমন্বয়ক আসে, সারা বাংলাদেশের ছাত্র সমাজ একটা অর্গানাইজেশন তৈরি করে একটা প্রতিষ্ঠানের মতো চালাতে শুরু করে বাংলাদেশ। সেই প্রাতিষ্ঠানিক নজরদারিতায় যখন ছাত্রলীগকে আওতাভুক্ত করতে পারি, সেই নজরদারিতার পরে আমরা দেখতে পারি আল্লাহর মাল অনেকেই ভালো হয়ে গেছে। আওয়ামী লীগের পর তারা এখন বিএনপি বলে দাবি করছে তাদেরকে। অনেক স্পিকার, যখন আমরা দেখতে পারি কোভিড নাইন্টিনের সময় সবাই ভুয়া ভুয়া বলছিল, যখন আপনি প্রাতিষ্ঠানিক নজরদারিতা বাড়ান, সেই গ্রামের আমার চাচাতো ভাইটাও মাস্ক পরেছিল। অনেক স্পিকার, সেই মানুষগুলোকে ভ্যাকসিনের আওতায় আনতে পেরেছি। আপনাকে যখন রাঘব বোয়াল থেকে পুঁটি মাছ নিয়ে কাজ করতে হয় তখন আপনার বাস্তবায়নটা দরকার। আমরা মনে করি আপনি ব্যক্তি সচেতনতার আক্ষেপ অপেক্ষা যত জাতিকে দেখাবেন সেটা জাতি এখন আর বিলাসিতা ছাড়া আর কিছুই নেবে না। আমরা বাস্তবায়নে আসতে চাই। অনেক স্পিকার, যখন আপনি বাস্তবায়ন করতে চাই।
কেমন লাগলো এই দুই বাঘের গর্জন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি, এই গর্জন, এই হুঙ্কার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এই হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এই হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।